Bangladeshi bus game কে না খেলতে চায়? আপনিও খেলতে চান, আমিও খেলতে চাই, আপনার মতো অনেকেই কিন্তু বাংলাদেশি ম্যাপে বাস গেম মোবাইলের মধ্যে খেলতে চায়, বাট আমাদের ফোনগুলো একটু লো ডিভাইস হওয়াতে কিন্তু আমরা অনেকেই গেমটিকে প্লে করতে পারি না আমাদের মোবাইলের মধ্যে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের এরকমভাবে গেম সেট আপ করা দেখাবো যে আপনারা কিভাবে মোবাইলের মধ্যে খুব সহজে বাংলাদেশি ম্যাপে বাস গেম সেট আপ করে খুব সহজে আপনার ফোনের মধ্যে সেটি সেট আপ করে খেলতে পারেন। আপনারা অনেকেই মনে করেন যে জিনিসগুলো হয়তো বা কঠিন হবে, আপনার জন্য সহজ না, আপনাদের খেলতে হয়তো বা ঝামেলা হইতে পারে, আপনার মোবাইল ফোন সাপোর্ট করবে না। বাট আমি আপনাদের এরকম একটি ফাইল শেয়ার করবো যে ফাইলের মাধ্যমে কিন্তু আপনার লো ডিভাইসের মধ্যে কিন্তু বাংলাদেশি বাস গেম অনায়াসে আপনার ফোনের মধ্যে সেটি সেট আপ করে খেলতে পারবেন। তো কীভাবে খেলবেন সেটা জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে করে রাখতে হবে, কারণ আমাদের এই চ্যানেলে কিন্তু আপনাদের এই গেমটি নিয়ে নানান ধরনের মোড, ওবিবি, এপিকে এগুলো নিয়ে কিন্তু ভিডিও আসতে থাকবে। তো সেগুলো মিস করতে না চাইলে অবশ্যই আমাদের এই নতুন next gen simulation B D YouTube চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনি কাছে এবং নতুন নতুন ওবিবি এবং বাস মোড, ম্যাপ মোড এগুলো মিস করতে না চাইলে অবশ্যই আমি আশা করি আপনারা সবাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকে যে সেট আপ টিউটোরিয়ালটি এবং কীভাবে বাংলাদেশি ম্যাপে গেমটি খেলবেন সেটা আপনাদের দেখে নিয়ে আসা যাক। আপনার সাথে আছি আমি আলামিন, আপনারা দেখছেন next gen simulation B D YouTube channel. Channel নতুন থাকলে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এমন সব নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাইতে। তো চলে আসলাম আমরা আমাদের মোবাইল স্ক্রিনে। এখন আমি আপনাদের দেখিয়ে দিব আপনারা কিভাবে আপনাদের মোবাইলের মধ্যে খুব সহজে bangladeshi bus game set up করে খেলতে পারেন। তো আপনি যদি আমাদের এই next gen simulation B D YouTube channel যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমরা আমাদের সেট আপ টিউটোরিয়ালটি শুরু করি। তো সর্বফার্স্ট আমাদের যে কাজটি করতে হবে, আমাদের ফোনের মধ্যে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে এবং সেই অ্যাপসটির নাম হচ্ছে, চলুন আমি আপনাদের দেখিয়ে দিই কোনটি সেটি। তো আমরা সর্বফার্স্ট আমাদের ফোনে থাকা যে প্লে স্টোরটি আছে সেই প্লে স্টোরটিকে ওপেন করব। আমরা আমাদের ফোনে থাকা যে প্লে স্টোরটি আছে সেই প্লে স্টোরটিকে ওপেন করলাম। প্লে স্টোর ওপেন করার পর আমরা এখানে নিচের দিকে দেখতে পারবো সার্চ অপশন আছে, সেই সার্চ অপশনে ক্লিক করে দেবো। এই সার্চ অপশনে ক্লিক করার পর উপরে সার্চ বার পাবো, সেই সার্চ বারের মধ্যে আমরা একটি ক্লিক করব। এই সার্চ বারে ক্লিক করার পর আমরা এখানে লিখব Z A R C H I V E R, এই জেটার কাইবার এই লেখাটা লিখে দেবো আমরা এখানে। এটা লেখার পর আমরা এখান থেকে সার্চ করব। সার্চ করার পর আমরা এখান থেকে এই যে জেটার কাইবার অ্যাপসটি আছে সেই অ্যাপসটিকে আমরা এখান থেকে সিম্পলি ইনস্টল করে নিব। তো আমার এখানে কিন্তু কোনো ইনস্টল লেখাইতেছে লেখা দেখাইতেছে না বা অন্য কিছু কিন্তু দেখাইতেছে না। তো আমার এখানে কিন্তু আপডেট লেখা দেখাইতেছে। তো আমার এখানে বলতেছে যে অ্যাপটিকে আমি আপডেট দেবো কিনা, আমার এখানে আপডেটের দরকার নেই, যার জন্য আমি এখানে আপডেট দিতেছি না। বাট আপনারা যখন এখান থেকে সার্চ দিয়ে এখান থেকে নিয়ে আসবেন আর যদি আপনার ফোনের মধ্যে এই অ্যাপসটি না থেকে থাকে তখন কিন্তু আপনাদের অবশ্যই এখান থেকে অ্যাপসটিকে ইনস্টল করে নিতে হবে। তো এই অ্যাপসটি এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি এখানে অলরেডি আমার ফোনের মধ্যে এখানে এটিকে ইনস্টল করে রাখছি, আমি এটিকে ইনস্টল করতেছিলাম। যে আপনি একটু দেখেন একদম শেষের দিকে দেখেন অ্যাপসটি আপনার সব সময় একদম শেষের দিকে আপনারা পেয়ে যাবেন, যেহেতু জেট একটি লাস্ট ওয়ার্ড। তো এই ক্ষেত্রে আপনার এখানে সিরিয়াল মেনটেন অনুযায়ী কিন্তু জেটটাই সবার শেষেই পাবেন আপনারা এখানে। তো এই যেটার এবার অ্যাপসটা একদম সবার শেষে ফোনের যে ফোল্ডারটা আছে বা যে মেনুটা আছে সেখানে একদম নিচের দিকে আপনি যেটাকে অ্যাপসটি পেয়ে যাবেন, সেইখান থেকে আপনি এটিকে ওপেন করে নেবেন। এখন কথা হলো এখানে যখন এটিকে ওপেন করবেন, ওপেন করার পর আপনাদের কিন্তু এখানে বেশ কিছু পারমিশন চাবে। সেই পারমিশনগুলো কিন্তু ভয় না পেয়ে এখান থেকে নির্দ্বিধায় আপনারা দিয়ে দিবেন। পারমিশনগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে যে কাজটি করবেন, এখানে এইভাবে আপনাদের নিয়ে আসবে তারা। তো তারাই অটোমেটিকলি আপনাকে এখানে এই ইন্টারফেসটাতে নিয়ে আসবে। তখন আপনাদের কিছু কাজ করতে হবে। তো সে কাজটাকে আপনারা এখান থেকে স্ক্রল ডাউন করে চলে যাবেন আপনার যে ডাউনলোডকৃত ফোল্ডারটি আছে সেই ডাউনলোডকৃত ফোল্ডারটির ভিতর। যদি আমাদের এখানে কাজে লাগবে অ্যান্ড্রয়েড ফোল্ডারটি, আপনি একটু ভালোভাবে চেক করবেন যে এই অ্যাপসটিতে অ্যালাউগুলো দেওয়ার পর আপনার এখানে অ্যান্ড্রয়েড যে ফোল্ডারটি এটা এখানে আসছে কিনা। যদি আসে তাহলে আপনি এটাকে সেট আপ করতে পারবেন, আর যদি না আসে তাহলে এটাকে আপনার ভিন্নভাবে অন্যভাবে হয়তো করতে হবে। যদিও সচরাচর সবারই অ্যান্ড্রয়েড ফোল্ডারটি আসেই আসে। যাই হোক, আমরা এখান থেকে যে কাজটি করব, ডাউন যে অপশনটি আছে সেই ডাউন অপশন আমরা এখান থেকে চলে যাব। তো আমরা এখান থেকে ডাউন অপশনে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদের দুই দুটি ফাইল আছে। এখন কথা হলো এই দুটি ফাইল কি আপনারা অ্যাপস ডাউনলোড করার পরই সাথে সাথে কি পেয়ে যাবেন? না না, এটা কিন্তু হবে না। আপনাদের কিন্তু এই দুটি ফাইল আলাদাভাবে ডাউনলোড করতে হবে। তো কোথা থেকে ডাউনলোড করবেন? ডাউনলোড করার যে পদ্ধতিটা সেটা হচ্ছে আপনারা আমার যে এই ভিডিও ডেসক্রিপশন বক্স, এখন অনেকেই বলবেন যে ভাই ডেসক্রিপশন বক্সটা কোনটা, আপনারা অনেকে ডেসক্রিপশন বক্সে ওপেন করতে পারেন না। তো আপনাদের এই গেম সেট আপ করা দেখে আমার লাভটা কি? যদি আপনি সাধারণ একটি বক্সই ওপেন করতে না পারেন বা বিস্তারিত বক্স যেটা আমরা বলি সেটাকে যদি আপনি ওপেন করতে না পারেন তাহলে আপনি এই ফাইলগুলো ডাউনলোড করবেনই বা কীভাবে, আর সেট আপই বা করবেন কীভাবে? তো আমি আপনাদের বলতেছি আপনারা কীভাবে এইখানে ডিসক্রিপশন বক্সটা ওপেন করবেন আপনার আমার ভিডিওর। তো আপনার সিম্পলি আপনার আমার ভিডিওর যে টাইটেলটা দেখতেছেন সেই টাইটেলের উপরে একটি ক্লিক করবেন, করার পর নিচের দিকে দেখতে পারবেন আরও একটি স্পেস বা একটু জায়গার মতো খালি ওপেন হবে, সেখানে দেখতে পারবেন মোর নামে একটি অপশন থাকবে। সেই মোরে ক্লিক করলে কিন্তু বা লেখাগুলোর উপরে ক্লিক করলে কিন্তু বক্সটা ওপেন হয়ে যাবে এবং সেইখানে দেখতে পারবেন যাবতীয় সকল লিঙ্ক দেওয়া আছে, এই দুটি লিঙ্ক আপনারা সেখানে পেয়ে যাবেন। তো সেইখান থেকে আপনার এই দুটি লিঙ্ক ডাউনলোড করে নেবেন। তো আশা করি বুঝতে পারছেন যে কোথা থেকে আপনার ফাইলগুলোকে ডাউনলোড করবেন। এখন আমরা যে কাজটি করব, সর্ব ফার্স্টে আমাদের এই প্রথম যে এপিকে ফাইলটা আছে সেই এপিকে ফাইলটাকে আমরা আনজিপ করব। তো ফাইলটি কিন্তু জিপ আকার আছে, যার জন্য কিন্তু আমি আপনাদের বলছি এইখানে যে জেটার কেভার অ্যাপসে, সেই জেটার কেভার অ্যাপসটি নামাতে হবে, কারণ জিপ ফাইলে আনজিপ করতে হলে আপনাদের এই যে জেটার কেভার অ্যাপসগুলো আছে এগুলো আপনার দরকার পড়বে। আপনার সেভেন জেট সেভেন জিপও আছে, আর অনেক ধরনের অ্যাপস আছে, বাট কার্যকরী অনেক বেশি হচ্ছে এই জেটার কেভার অ্যাপসটা। তো এই জিপ ফাইলটাকে আমরা আনজিপ করব, যার জন্য আমরা এখানে ফাইলটার উপরে ক্লিক করব। আমরা এপিকে নেক্সট জেন বা এপিকে যে ফাইলটা আছে এটার উপরে একটি ক্লিক করলাম। করার পর আমরা এখানে নিচের দিকে দেখতে পাবো এক্সট্রাক্ট হেয়ার নামে একটি অপশন পাবো। এই এক্সট্রাক্ট হেয়ারের মধ্যে আমরা একটি ক্লিক করব। এখন হচ্ছে এখানে একটি পাসওয়ার্ড আপনারা চাইতেছে, তাই না? তো এই যে পাসওয়ার্ডটা, এইটা নিয়ে আপনাদের অনেকেরই কিন্তু নানান ধরনের সমস্যা থাকে যে ভাই আমি পাসওয়ার্ডটা পাইতেছি না ভিডিও থেকে। পাসওয়ার্ডটা আমি এইখানেই বলে দিতেছি আপনাদের, কোথাও লিখেও দিব না, কিছুই না, আমি এইখানে মুখে বলতেছি এবং পাসওয়ার্ডটা আমি এখানে আপনাদের সরাসরি লিখিয়ে দেখাইতেছি যে আমার ফাইলটা কিন্তু এই পাসওয়ার্ড দ্বারা কিন্তু আনলক হবে। আপনারা একটু কষ্ট করে মনোযোগ সহকারে পাসওয়ার্ডটা দেখে নিন। তো আমি পাসওয়ার্ডটা লিখে দিতেছি N E X T Z J sorry তারপর ই এন, এটা লিখে দিবেন নেক্সট জেন। আমি আবারও বলতেছি আমাদের চ্যানেলের প্রথম যে ওয়ার্ডটুকু নেক্সট জেন, এইটা আপনার লিখে জাস্ট কোনো স্পেস দিবেন না। আমি এখান থেকে এটা কপি করে নিতেছি, আমাদের আবার একটু পরে আবার দরকার পড়বে এটা। তো এইখানে একটা বসে জাস্ট ওকে বাটনে ক্লিক করবেন, সাথে সাথে আপনার ফাইলটি কিন্তু এখানে এক্সট্রাক্ট হয়ে নতুন একটি ফাইল চলে আসবে, যেটার ভিতরে আমাদের মেইন গেমের এপিকেটা। তো আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করি, কিছুক্ষণ অপেক্ষা করার পর কিন্তু আমাদের গেমটা কিন্তু এখানে এপিকেটা চলে আসবে। তো কিছুক্ষণ অপেক্ষা করতেছি আমরা এখানে দেখতে পাচ্ছেন আপনারা, অল্প কিছুক্ষণ অপেক্ষা করার পর কিন্তু আমাদের গেমটা এখানে চলে আসবে। তো গেমটি এখানে সরি আমাদের ফাইলটি এখানে চলে আসছে এক্সট্রাক্ট হয়ে, ভিতরে প্রবেশ করে দেখতে পারবেন আমাদের এখানে এপিকে আছে একটি। জাস্ট এইটুকু আমরা করলাম। এখন এখন আমরা এই ফাইলটির ভিতরে প্রবেশ করব। করার পর আমরা এখান থেকে এই যে এপিকেটা আছে এই এপিকেটা আমাদের একটি ক্লিক করব। এপিকেটাতে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারবেন এক্স ইনস্টল নামে একটি অপশন পেতেছেন, প্রথমেই এটাতে ক্লিক করব। এই ইনস্টল ক্লিক করার পর কিছুক্ষণ এখানে আমাদের অবশ্যই ওয়েট করতে হবে, তারপর আমরা এখানে গেমটির ভিতরে প্রবেশ করব। ইনস্টল এখনও শুরু হয়নি, আমাদের এখানে ইনস্টল লেখাটা আসবে, আবার পুনরায় আসবে, তখন আমরা আবার ইনস্টল দিলে আমাদের অ্যাপটি ইনস্টল হবে। যাই হোক, আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। দেখতে পাচ্ছেন আমাদের গেমটি একটু প্রসেসিং হতেছে আর কি। আর আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করলেই আমাদের এই অ্যাপটি এখানে ইনস্টল লেখাটা চলে আসবে। দেখেন আমাদের এখানে ইনস্টল, ও সরি, আমরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ইনস্টলের বদলে এখানে আপডেট লেখা আসছে, তাই না? তো আমাদের তো এখানে ইনস্টল লেখা আসার আসার কথা ছিল, তো আমাদের এখানে আপডেট লেখা আসছে, তাহলে এখানে একটা ঝামেলা আছে। ঝামেলাটাকে আমরা এখান থেকে বের হয়ে যাই সিম্পলি। বের হয়ে যদি আমি আপনার দেখা আমাদের ফোনে বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার একটি এপিকে আগে থেকে সেট আপ করা আছে, তো যদি আগে থেকে কোনো বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের কোনো O B plus A P K set up করা থাকে তাহলে কিন্তু ইনস্টল আসবে না, আপনাদের আগেরটাকে আনইনস্টল করে দিতে হবে। আমরা আগেরটাকে আনইনস্টল করে দিলাম, তো আনইনস্টল করে ওকে বাটনে ক্লিক করে দিলাম। তো আনইনস্টল করে ওকে বাটনে ক্লিক করে দিলাম। এই ওকে বাটনে ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন গেমটা আনইনস্টল হয়ে গেছে। এখন আমরা আমাদের যেটাকে আবার অ্যাপসটাকে পুনরায় আবার ইনস্টল করব। তো আমরা এখান থেকে আবার পুনরায় এখানে ইনস্টল ক্লিক করে সেমভাবে আবার এখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করবো। এটা নিজে নিজেই করতেছে ভাই, আমি জানি না। তো যাই হোক, আপনারা সেমভাবে আবার আনইনস্টল করে এখানে আবার চলে আসবেন যেটাকে অ্যাপসের ভিতর, আবার এখানে এসে ইনস্টল করার চেষ্টা করবেন, তখন আপনি ইনস্টলটা চলে আসবে। আমরা এখানে দেখি তার অটোমেটিক্যালি এখানে ইনস্টল অপশনটা দেয় কিনা আমাদের। তো আমরা একটু অপেক্ষা করি, একটু অপেক্ষা করলে আমাদের এখানে কিন্তু এটা চলে আসবে। তো অল্প কিছুক্ষণের মধ্যে আমি আশা করি আমাদের যে ইয়েটা আছে সেটা চলে আসবে, ইনস্টল লেখাটা। আমরা আরেকটু অপেক্ষা করতেছি, এটা ইনস্টল এইটুকু একটু ঝামেলা আর কি, এই এপিকেটা ইনস্টল করা অবধি। তো অল্প কিছুক্ষণ অপেক্ষা করতে করতে কিন্তু আমাদের অনেকটি সময় চলে যেতেছে, বাট এখানে ইনস্টল লেখাটা আসতেছে না, এটা এখনো প্রসেসিং আছে। আমরা এখান থেকে বের হয়ে যাই, বের হয়ে আমরা এখন আবার পুনরায় একটু ট্রাই করি। তো যেটাকে অ্যাপসটার ভিতরে ঢুকে যে ডাউনলোড অপশনে গিয়ে আমরা এখানে এপিকেটাতে ক্লিক করে এখানে আমরা আবার সিম্পলি একটু চেষ্টা করি। এখন আশা করি এসে যাবে। তখন হয়তো আমরা বারবার বের হয়েছে আবার প্রবেশ করছে, যার জন্য হয়তো একটু লং টাইমের জন্য একটু তারা প্রসেসিং করতেছিল। তো আশা করি এখন বেশি সময় নেবে না, আগের মতো একটু সময়টা নেবে। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের এখানে এটা ইনস্টলের যে অপশনটা সেটা চলে আসবে। তো আপনার চাইলে এইটুকু একটু স্কিপ করতে পারেন, এখানে ইনস্টল করা অবধি। এখান থেকে আমাদের এখানে ইনস্টলটা কিন্তু চলে আসছে, আপডেটটা চলে গিয়ে এখানে ইনস্টল লেখা চলে আসছে। তো আমরা দেরি করবো না, এখানে চটাপট আমরা এখান থেকে ইনস্টল ক্লিক করে দেবো এবং ইনস্টল ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাপটা এখানে ইনস্টল হয়ে যাবে। এখন ইনস্টল হয়ে গেলেই কি আমরা গেমটিকে ওপেন করে ফেলবো? আমাদের কিন্তু দেখেন অ্যাপ ইনস্টল লেখা চলে আসছে। হ্যাঁ, আমাদের এখানে দেখেন অ্যাপটা কিন্তু এখানে ইনস্টল হয়ে গেছে। এখন ইনস্টল হয়ে গেছে বিদায়কে আমরা এখান থেকে সরাসরি তাড়াতাড়ি গিয়ে আমরা এই অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে ফেলবো। এই কাজ ভুলেও করবেন না। এখন আমাদের মেন কাজ সেটা হচ্ছে ওবিবি সেট আপ করা। তো ওবিবি সেট আপ করতে হলে এখন আমাদের যে ওবিবি ফাইলটা আছে সেই ওবিবি ফাইলের মধ্যে আমরা একটি ক্লিক করব। করার পর এখান থেকে আমরা এক্সট্রা টেরো ক্লিক করে সেমভাবে আমরা আগের পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিব, যেটা আমি কিছুক্ষণ আগে আমাদের আগের ফাইলে প্রয়োগ করছি। তো এখানে আমরা সেমভাবে নেক্সট জেন যে লেখাটা আছে এটা ক্লিক করে দিব, ওকে বাটনে ক্লিক করে দেবো, আমাদের ফাইলটা এখানে এক্সট্রাক্ট হয়ে যাবে। তো আমরা কিন্তু এখন ওপেন করবো না এপিকেটা, আমরা এখন ওবিবিটা সেট আপ করে তারপর আমরা ওপেন করবো। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, দেখেন আমাদের ফাইলটা কিন্তু এটা কিন্তু কম এমবির হওয়াতে কিন্তু তাড়াতাড়ি কিন্তু আমাদের ফাইলটা এক্সট্রাক্ট হয়ে গেছে। এবং আমরা যদি ওবিবি ফাইলের ভিতরে যাই, দেখেন আমাদের এখানে কমপ্লিট মানে একটি ফাইল আছে, তাই না? এই ফাইলটার মধ্যে আমরা ক্লিক করে ধরে রাখবো। ধরে রাখার পর আমরা নিচে কপি লেখা পাবো একটা, এই কপিতে আমরা ক্লিক করব। এই কপিতে ক্লিক করার পর আমরা এখানে উপরের যে লেখাটা আছে এটাতে একটি ক্লিক করব। তারপর এখানে ডিভাইস মেমোতে ক্লিক করব। তারপর এখান থেকে অ্যান্ড্রয়েড ফোল্ডারটিতে ক্লিক করব। তারপর এখানে ওবিবি যে ফোল্ডারটা আছে এটাতে ক্লিক করব। তারপর এইখানে আমরা নিচে পেস্ট অপশন পাবো, পেস্ট অপশনে ক্লিক করে আমাদের যে ফাইলটি আছে ফাইলটি এখানে সিম্পলি পেস্ট করে দিব। তো আমাদের ফাইলটা এখানে পেস্ট করা হয়ে গেলে এখন আমরা আমাদের bus simulator Indonesia গেমটিকে ওপেন করতে পারি চাইলে। তো আমরা কিন্তু এখন আমাদের গেমটিকে খেলার জন্য প্রস্তুত এবং আমাদের গেমটাও কিন্তু প্রস্তুত হয়ে গেছে। এখন আমরা চাইলে অনায়াসে আমাদের bus simulator Indonesia গেমটিকে বাংলাদেশি ম্যাপে কিন্তু প্লে করে খেলতে পারি। আপনাদের বিশ্বাস না হলে আমি এখনই আপনাদের গেমটিকে ওপেন করে দেখাচ্ছি, আমাদের গেমটি কিন্তু বাংলাদেশি হয়ে গেছে। তো চলুন আমরা আমাদের bus simulator Indonesia গেমটিকে ওপেন করি এবং দেখাই আমাদের গেমটিকে সেট আপ হয়েছে কিনা। তো আমি এখানে গেমটিতে ক্লিক করে দিলাম। গেমটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যালাউ চাবে, অ্যালাউ দিয়ে দিব, আবার অ্যালাউ চাবে, অ্যালাউতে ক্লিক করে দিব। তো এখানে কিছুক্ষণ ঘুরবে এখানে অল্প কিছুক্ষণ ঘোরার পর অটোমেটিকলি গেমের ভিতরে আপনার প্রবেশ করাবে। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন গেমের ভিতরে কিন্তু প্রবেশ করতেছে আস্তে আস্তে। দেখেন আমাদের কিন্তু এখানে গেমটি কিন্তু ওপেন হলো এবং এখানে বলতেছে রি লগইন। তো আমরা এখানে রি লগইন এ ক্লিক করে আমরা এখান থেকে গেমটিকে লগ ইন করে নিব একবার। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন গেমটি লগ ইন হলো। লগ ইন হওয়ার পর আমাদের গেমটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন মার্শা যে বাসটা এটা কিন্তু এখানে চলে আসছে এবং ফ্রি মোডে ক্লিক করলে দেখতে পারবেন এখানে ময়মনসিংহ, নেত্রকোনা, তারপর ঝিনাইদহ সহ আরও অন্যান্য যে জেলাগুলো আছে সেগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো এখানে কিন্তু আপনারা এই বাংলাদেশি ম্যাপটাতে কিন্তু চাইলে এখন bus simulator Indonesia গেমটিকে প্লে করে খেলতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন, আর এরকম সব নতুন নতুন bus simulator Indonesia রিলেটেড ভিডিওগুলো সবার পেতে আমাদের NextGen Simulation B D YouTube চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে আমাদের কিন্তু ভিডিও নিচ্ছি, দেখা হবে সবার সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।